এতদিনে আপনারা এই লাইটটা অনেকে পাঁচ ছয় হাজার টাকা দিয়েও কিনেছেন, বাট আজকে আপনাদের একটা দোকানের সন্ধান দিচ্ছি, সেটা হচ্ছে একটা পাইকারি দোকান। অ্যান্ড এই দোকানে এই লাইটটার প্রাইস হচ্ছে দুই হাজারের নিচে। তো এই লাইটটার স্পেসিফিকেশন যদি বলি আমি, এটাতে ব্যবহার করা হয়েছে দশ হাজার চারশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। অ্যান্ড এই ব্যাটারিটা একবার ফুল চার্জে আপনাকে কিন্তু তিন ঘন্টার মতো ব্যাকআপ দেবে। ফুল ফুল ব্রাইটনেসে যদি জ্বালান সেক্ষেত্রে তিন ঘন্টার মতো ব্যাকআপ দেবে। অ্যান্ড এটাই হচ্ছে U S B type C charging port ব্যবহার করা হয়েছে, সেই সাথে একটা ইউএসবি আউটলেট ব্যবহার করা হয়েছে, যেটাই হচ্ছে আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু আপনার চার্জিং লেভেল দেখা যাবে এলইডি ইন্ডিকেটরের মাধ্যমে। তো লাইট জ্বালালে এই যে এখানে যে ইন্ডিকেটরগুলো দেখা যায়, এগুলো ইন্ডিকেট করবে যে আপনার কতটুকু চার্জ অবশিষ্ট আছে। অ্যান্ড এটা কিন্তু একটা জুম ক্যাপাবল লাইট। তো আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এটা কিন্তু রাতে প্রচুর আলো হয়, প্রচুর আলো হয়। অ্যান্ড দোকানে এতগুলো লাইট জ্বলছে, তারপরেও কিন্তু তারপরেও কিন্তু সম্পূর্ণ দোকান কিন্তু এই লাইটটা ব্রাইট করে দেওয়ার মতো ক্যাপাবিলিটি রাখে। অ্যান্ড এটা জুম করলে এই চারপাশে রেডিয়ামের কিছু স্ট্রিপ দেওয়া আছে, যেগুলো হচ্ছে জ্বলজ্বল করবে। অ্যান্ড অন্ধকারের মধ্যে সুইচ এবং এই চারপাশের স্ট্রিপগুলো জ্বলবে, মানে আপনার লাইটটা খুঁজে পেতে সুবিধা হবে। মানে এগুলোর হচ্ছে রেডিয়াম স্ট্রিপ। অ্যান্ড এটা কিন্তু বেশ কয়েকটা লাইটিং মোড আছে, আপনাদেরকে যদি দেখায় জ্বালিয়ে। প্রথমে হচ্ছে আপনার প্রথম ক্লিকে ফুল ব্রাইটনেস জ্বলবে, দ্বিতীয় ক্লিকে ব্রাইটনেস একটু কমবে, তৃতীয় ক্লিকে আরও একটু কমবে, এবং তারপর হচ্ছে এসওএস মোডে জ্বলবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ফুল ব্রাইটনেসে না জ্বালিয়ে একটু কম ব্রাইটনেসে জ্বালাতে, কারণ এটার যেই বাল্বটা ব্যবহার করেছে এটা খুবই হাই পাওয়ারফুল, থার্টি ফাইভ ওয়াটের একটা বাল্ব। অ্যান্ড এটা কিন্তু একটা অনেকক্ষণ জ্বালিয়ে রাখলে এই অংশটা প্রচুর গরম হয়ে যায়। সেই জন্য আমি সাজেস্ট করবো আপনাদের যে এটা একটু কম ব্রাইটনেসে জ্বালাবেন, দ্বিতীয় দ্বিতীয় লেভেলে জ্বালাবেন, এটাও কিন্তু যথেষ্ট আলো হয়, প্রায় এক দেড় কিলোমিটার পর্যন্ত আপনি ইজিলি দেখতে পাবেন। অ্যান্ড যারা মাছ শিকার করেন বা হচ্ছে নিজেদের ফার্ম দেখাশোনা করেন তাদের জন্য এই লাইটটা কিন্তু খুবই ভালো একটা লাইট হতে পারে। তো এটার অর্ডার লিঙ্ক আমি হচ্ছে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিয়ে রাখবো। তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। তো এটার হচ্ছে প্রাইসটা বলা নিষেধ, কারণ এটা হচ্ছে পাইকারি দোকান, সরাসরি পাইকারি প্রাইসটা আমি আপনাদের বলতে পারছি না, বাট আপনি হচ্ছে সেলারের সাথে যোগাযোগ করতে পারবেন। সেলারের সাথে যোগাযোগ করে আপনি সরাসরি পাইকারি প্রাইসে এক পিসে নিতে পারবেন। Thank you.